সার জাফর ইকবাল একটা স্কেল বাইর করেছিল মুক্তিযুদ্ধ স্কেল এই দিয়া উনি রাজনীতির সত্য মিথ্যা বিচার করতেন আর কি ইদানিক স্কেল স্কেল দিয়া আমরা বাংলাদেশে কারা কারা ইন্ডিয়ান লেসপেন্সারি করতেছে সেটা বাইর করে ফেলতে পারবো সেই স্কেলটা কি সবাই ভাবি আচ্ছা কয়না কেন কয়না ক্যান দাদা এত সহজ একটা স্কেল পাবো মেডিজি হয়ে যাবে সবকিছু ভালোই তো কমু কমু কারান আপনি কয়েকদিন থেকে শুনতেছেন না যখন আমি কই বিএনপি ইন্ডিয়ার কোলে গিয়ে উঠছে তখন বিএনপি ওয়ালারা এসে কয় জিন্দেগি বিএনপি ইন্ডিয়ার কোলে উঠতেই পারে না ইন্ডিয়া কারে কয় আমরা তো চিনি না এইসব অপপ্রচার করিস তুই সালার রয় এজেন্ট তারপরে বিএনপির লোকডা মূর্খ হইলে কবে মালোয়ানের বাচ্চা আর ডাবল ড্রপ আউট কচু খেতে হইলে কবে কাফের কিন্তু আজকে এমন কিছু প্রমাণ দিব একেবারে সালসালাইয়া বুঝে যাবেন বিএনপি কার উঠিছে শুধু তাই না বিএনপি একেবারে খাপে খাপ মমতাজের বাপের মতো ক্ষমতায় যাওয়া আর ক্ষমতায় থাকার জন্য আওয়ামী লীগের টেম্পলেট ইউজ করেছি আমি গত এপিসোডে কইছিলাম ইন্ডিয়া বিএনপি বুঝাচ্ছে ইসলামপন্থীরা বাংলাদেশে শক্তিশালী হচ্ছে দেশের মানুষ ব্যাপকভাবে ইসলামের দিকে ঝুঁকিচ্ছে তোমরা একা সামলাইতে পারবে না এটা খাইছে বিএনপি এখন বিএনপি ওলারা কবে ইন্ডিয়া যে বিএনপি করছে আপনি জানলেন কেমনে আপনি কি উঠে হাজিরা ছিলেন না ছিলাম না কিন্তু বুঝেছি কাকে বুঝেছি এটাই শিখে দিই আপনাকে এটা চাইনিজ বুদ্ধ দিই আপনি যদি কারো ফেটা দেন না তাহলে দেখবেন ও বাইর হয়ে চাকায় চাকায় হাঁটিচ্ছে তার মানে আপনি যদি কারোর চাকায় হাঁটতে দেখেন তাহলে বুঝবেন ওই গড়া গেছে বুঝছাও এইবার আসে দেখি ইন্ডিয়ার খাস লোকেরা বাংলাদেশে কি করছে বিএনপির সাথে বামাগের ঐক্য হয়েছে বিএনপির সাথে ব্যামেরা থাকবে রাজপথে নাকি আন্দোলনও করবি কিন্তু এম এম সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা কই কয়ে ফেলছে ফসাদ কইরা সে কইছে যে বিএনপি এবং বামসোট প্রতিক্রিয়াশীল শক্তিকে সুযোগ দিতে নারাজ তো ওই প্রতিক্রিয়াশীল শক্তিকে বাংলাদেশের সাধারণ মুসলমান দেখেন কি করছে মনে হচ্ছে বিএনপি ও বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এবার বুঝেছেন তো সব ইন্ডিয়ান ল্যাসপেন্সার এক হয়েছে বামেরা এখানে এতদিন পরে ঐক্য করে এই যে নৌকা লাঙ্গল ধানের শীষ সব সাপেরই একই বিষ এটা কার স্লোগান সিবিবি স্লোগান এখন বিএনপির সাথে ঐক্য করার জন্য দেওয়ানা হয়ে গেছে সিবিবি বামেরা দেখি যাও কোন হারবাল খাইছে কলিকাতা হারবাল খাইছে তারা কই বিএনপি নিজেই মুক্ত বাজারপন্থী বিএনপি আওয়ামী লীগের মধ্যে শ্রেণীগত কোনো পার্থক্য নাই তারা মুক্ত বাজারে বিশ্বাস করে করে তারা বলতো আওয়ামী লীগ বিএনপির সাথে তারা হরতাল ডেকেছিল মানে সিপিবি সেটা বিএনপি হ্যাংলার মতো সাপোর্ট দিয়েছিল প্রায় দেয় হ্যাঁ সাপোর্ট দিলে তো ভালোই আমাকে একজন যদি সাপোর্ট দেয় তাহলে তো ভালোই কিন্তু সিপিবি কয় আমরা কি বিএনপির সাপোর্ট চাইছি চাই নাই তো রামপালে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে একটা আন্দোলন করেছিল বামেরা আমি তখন সিবিবি তো সেই রামপাল পর্যন্ত লং মার্চে গেছি সেই লং মার্চে বিএনপি কর্মীরাও ছিল চান্দাও দিছে আমি নিজে চান্দা তুলিছি বিএনপির অনেক লোকের কাছ থেকে তো আওয়ামী লীগ থেকে কইছে বামেরা বিএনপির সাথে ঐক্য করিচ্ছে তো সাথে সাথে লাভ দিয়া কয়ে উঠছে আনু মোহাম্মদ বিএনপির সাথে ঐক্যের প্রশ্নই ওঠে না দেখি যাও এখন কেন বিএনপির সাথে ঐক্য হয় এই এম এম আকাশকে সে শেখ হাসিনার আমলে লিখেছিল সমকালে এর জন্যে কলে আমি সিবি থেকে বহিষ্কার হই আমার কোন রাগ নাই মানে আমি কইছিলাম ওরে বহিষ্কার করতে হবে উল্টে আমি বহিষ্কার হয়ে যায় সে লিখেছিল তবে ঘটনা যাই ঘটুক প্রগতিশীল একাত্তর সালের পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাসী শক্তিকে যদি আওয়ামী লীগ রাষ্ট্রীয় বল প্রয়োগ করে দুর্বল এবং নিঃশেষিত করতে পারে তাতে বাগরা না দেওয়া বুঝেছাও এই প্রতিক্রিয়াশীল শক্তি কে ধর্মীয় শক্তি কে এটা বুঝেছাও তো কইছে তাই না এই সেই ইসলাম বিদ্বেষী আকাশ যে বাংলাদেশে মাদ্রাসা ছাত্র আর ইসলামপন্থীদের রাষ্ট্রীয় শক্তি মানে ডিবি ছিল এদের জন্য আওয়াম লীগে যদি না থাকে বাংলাদেশে আমাদের কোন বন্ধুই নাই সে ইন্ডিয়ার বন্ধু হইলো কেমনে হ্যাঁ ওরাই কয়েছে যে দলের সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিক মানে আমলিগের লীগের সাথে আওয়ামী লীগ নিজের ওয়েবসাইটে দেখিছে দেখিছে। দেখিস আমেগেরের সাথে আমলীগের সম্পর্ক ঐতিহাসিক এখন বিএনপি দাবি করল যে তারা ভারতের সাথে সমমর্যাদার বন্ধুত্ব চায় আমরা কেন বাকি থাকব তো গয়েশ্বর দাদা কইল বিএনপিও ভারতের সাথে বন্ধুত্ব চায় হে আবার দেখেন এই যে ইন্ডিয়ান রয়ের স্টেশন কমান্ডার রাজেশ অগ্নিহত্রীর সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়ের কন্যা অর্পণা রায় এখন কি যেন লিখিচ্ছে সাইন করিচ্ছে দেশ বেসে দিচ্ছে বলে আয় বুঝছো দা রয়্যাল লোকের সাথে গয়েশ্বর রায়ের পরিবারের কাজ কি এবার আসেন দেখি এই বন্ধুত্ব হওয়ার পরে মির্জা ফখরুল কি কয় শুনেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশশো যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে দেখেছেন দস্তালি হয়ে গেছে কলে যে বিএনপি গত ডিসেম্বরে কইছিল বাংলাদেশ নয় ভারতের বন্ধুত্ব হাসিনার সঙ্গে তো এখন কি এলো তো এখন জামাত দেখলো যে ট্রেন তো মিস হয়ে গেল যাইতেছে তো সেও কলো সখী ধরো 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 ধর আমি কি তোমার পর তা কইলো বন্ধুত্ব চাই সহযোগিতা চাই ভারতের প্রতি জামাতের বার্তা ইন্ডিয়া কিছু হইলেই জামাতিরে পুন্দায় তাও হ্যাংলার মতো ইন্ডিয়ার প্রেম ছাড়া ওদের চলে না হ্যাঁ ওই জায়গায় না আছে না হয়তো কিছুই নাহি পাবো তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাবো ওই করে দূর হতে ভালোবেসে যাবে জামাত ইন্ডিয়াকে চাও কিছু পাবে না তারপরে এসে এখন প্রফেসর উনুস্কে মোদী কইতেছে খুব বাংলাদেশে কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না ভারত হ্যাঁ এই যে ভারতের ফেও ধরা বন্ধুত্বের ধরা দেওয়ানা হয়ে যাওয়া ইন্ডিয়ার বন্ধুত্বের জন্য এটা কেন ইন্ডিয়া বাংলাদেশে এমন একটা ধারণা তৈরি করেছে যে ইন্ডিয়া ছাড়া বাংলাদেশে কেউ রাজনীতি না ইন্ডিয়ার সাথে গুড টার্মস না থাকলে বাংলাদেশে ক্ষমতা আসা না ইন্ডিয়া আর্মি ঢুকে দেবে বাংলাদেশে ইন্ডিয়ার নামে কাপড় নষ্ট করে ফেলে এরা মনে হয় যে বজরং দলের এই পান্ডার কথায় ডরে কাপে বুঝেছ অথবা ওই গদি মিডিয়ার এই রংপুর হাসি নেওয়ার গল্প শুনে ডরায় মালদ্বীপে কি হোকা মুজু ক্ষমতা এসেছিল নেপালে কি খড়গা প্রসাদ শর্মা ও কি ইন্ডিয়ার হোক এটা ক্ষমতা এসেছিল শ্রীলঙ্কায় কি অনুরাকুমার কুমার দেশনায়কা ইন্ডিয়ার তেলায় তেলায় ক্ষমতা এসেছে এই ছোট ছোট দেশগুলা ভারত বিরোধিতা নির্বাচনী মেয়ে নিষ্পে যদি ক্ষমতা আসতে পারে তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ডড়ায় কেন প্রত্যেকটা রাজনৈতিক দল ইন্ডিয়া উন্মুখ হয়ে থাকে কেন তাইলে যারা মনে করে ইন্ডিয়ার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসা যাবে না রাজনীতি করেন না বাংলাদেশে ভোটে দাঁড়ায়েন না বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান যার ভোটের প্রতিশ্রুতির এক নাম্বার প্রতিশ্রুতি না হবে তাদের ভোটের ক্যাম্পেন শুনবেন না ওই ক্যান্ডিডেটের এলাকা ঢুকতে দিবেন না এই ইন্ডিয়া সিপিবি রে ঢুকাইছে বিএনপির কান্দে চেপা ইন্ডিয়ান এজেন্ডা গুলো বাস্তবায়ন করতে যেই সিপিবি অভিন্ন গোয়েন্দা রিপোর্টের উপরে ভিত্তি কইরা সিপিবি দলীয় পত্রিকা একতায় বর্ষা বিপ্লবের সময় প্রচার করেছিল ফ্যাসিবাদ অনুরাগী নানা ধরনের তথ্য বিশ্লেষণ বিবরণ ব্যাখ্যা এবং বিবৃতি যখন গণঅভ্যুত্থান বিপ্লব চলিছিল তখন পুরো জুলাই মাস এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত একতা সংগোপনের নীরবে তাদের গণবিরোধী এবং নিন্দনীয় কার্যক্রম চালায় গেছে আর এখন এই ইন্ডিয়ান লাইনে বিএনপি নামিছে বক্তব্যটা কবে দিছে জানেন আটাশে জানুয়ারি দুই হাজার পঁচিশে আর সেইটা পড়া মুগ্ধ হইয়া অচল মালদেনিয়া স্বপ্নে বিভোর বিএনপির জীর্ণ বৃদ্ধ নেতারা প্রগতিশীল হওয়ার একটা লাইন পেয়ে গেছে জাপায় পড়েছে তাদের দিকে পতিত ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে যখন খুনিদের জুলম নির্যাতনের বিরুদ্ধে লড়াই করাটা ছিল প্রধান কর্তব্য তখন নিপীড়নকারীদের দশর এম এম আকাশের ভূমিকা ছিল ঘৃণ্য দালালির দুই সালের পর থেকে বামপন্থীদের মধ্যে থেকে যখনই কোনো আন্দোলন নিয়ে কেউ আগাইতে চাইছে তাদের বিরুদ্ধে নামছে নিন্দা এবং কুৎসা এই আকাশ দিবালক সিংহ এবং চট্টগ্রাম পোর্ট লুণ্ঠনকারী মাহবুব জামান সিপিবির মধ্যে ফ্যাসিস্ট বিরোধীদের এটা ট্যাগ দিত এ টু জেড ঐক্যপন্থী হিসাবে খুনি হাসিনা সরকার ফেলার জন্য এরা বিএনপি জামাতের সাথে ঐক্য করতে চায় এই অভিযোগ তুলে সিপিবিতে তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে কোণঠাসা করা হইত আর এখন এই এম এম আকাশে বামপন্থীদের মধ্যে সবচেয়ে প্র বিএনপির তাত্ত্বিক হিসাবে এখন কাদের সাথে কৌশলগত জোট করতে হবে এদের সেই সিগনাল দিচ্ছে ইন্ডিয়ারা সাথে নেমে পড়ছে এজেন্টগুলা লেখক মুস্তাক আহমেদ নির্যাতিত হয়ে কারাগারে মৃত্যুবরণ করলে এর প্রতিবাদে ঢাকার রাস্তায় আন্দোলনের নামে ছাত্র ইউনিয়ন তখন গ্রেপ্তার হওয়া ছয় ছাত্র নেতাকে বিপদগামী গেলে ঘোষণা দেয় সিপিবি এম এম আকাশ সংগ্রাম মতদের ধরে শারীরিক নির্যাতন করে জেলে পড়তে পুলিশকে উৎসাহ দিয়েছিল এই দলটির আওয়ামী লীগ নেতারা কতটা নিষ্ঠুর নির্মম বাটপার হইলে নিজ দলের নেতাকর্মীদের বিরুদ্ধে রাষ্ট্রশক্তিদেরকে লালাই দিতে পারে ফ্যাসিসদের সহযোগী সিপিবির নেতারা তাদের প্রাণাধিক প্রিয় মুজিব তনায় খুনি হাসিনার পলায়নের নয় মাসের কম সময়ের মধ্যে দেখতেছে বিএনপির ঘাড়ে ভর করিয়া রাজনীতির আর বিএনপি ইন্ডিয়ার পথে হাঁটতে গিয়া ইনশাল্লাহ এভাবেই মহাসড়ক হারাবে বিএনপি নিজেও জয় বাংলা হয়ে যাবে আওয়ামী লীগের মতো এই এম এম আকাশ কয়েকদিন আগে মেঘনা গ্রুপের মোস্তফার এপিসোড করেছিলাম না দেখেন কি খাতির এই এম এম আকাশের তাইর ভাইয়ের সাথেও একই টেবিলে তুই নাকি কমিউনিস্ট তো দুর্বৃত্ত আমি অলিগার্কের সাথে তোর কি সম্পর্ক রে আকাশের বাচ্চা উই তো তোর শ্রেণী শত্রু দেখেছেন সব ইন্ডিয়ান রসুনের প্রগতিশীল টুপকি একই সাথে সিপিপি কেন আমি দখল করে নেওয়ার কথা বলি দেখেছেন বুঝেছাও এই জন্যে এইবার আসেন সন্তোষ শর্মার প্রসঙ্গ সন্তোষ শর্মা পার রয়ের রেজেন্ট এর প্রথম মিটিং এনেছে বিএনপি দেখেন

তারেক রহমানে উপস্থিত আছে এখন কবে তারেক রহমান লন্ডনে থাকেন চিনেন না একবার না একাধিকবার সন্তোষ শর্মার তারেক রহমানের মিটিং এসেছিল এসে দেখেন আবার দেখেন কালবেলার প্রকাশক এখন কে জানেন কালবেলা প্রকাশক এখন বিএনপি নুরুদ্দিন অপু তারেক রহমানের সাবেক এপিএস এই কালবেলার প্রকাশক এখন সে সন্তোষ শর্মা বিএনপির কর্মচারী এখন রয়্যাল এজেন্ট হয় বিএনপির কর্মচারী বিএনপি যদি এরপরও বলে ভারতের সাথে আমাদের সম্পর্ক নাই তাইলে হবে উল্টা বিএনপি মূর্খ সোধা সাপোর্টার গুলা বলে আমি নাকি রয়ে সন্তোষ সম্মান না এই বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের মতো আলম পেটাবে হারুন ইজার রেডিওয়ান আবারও আপনার ধরবে এম এম আকাশ কইসে না বিএনপি বাম বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এই বিএনপি কি জিয়ার বিএনপি এই বিএনপি কে কি আপনারা ক্ষমতায় দেখতে চান আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম আমি যখন টের পাইছি বিএনপি ইন্ডিয়ার কলে যায় উঠিছে তখন থেকে আমি প্রতিবাদ করে গেছি আর বিএনপির নেতাকর্মীরা কয়ে গেছে বিএনপির পন দেখে আমি আঙুল দিতেছি আঙুল দিতেছি দেশের স্থিতিশীলতা চাই না আমি মফস্তার দেশকে অশান্ত রাখতে চাই যেন ইন্ডিয়ার সুবিধা হয় এটার বেকুবি বলবেন না শয়তানি বলবেন এম এম আকাশ যে বিবৃতি দিল বিএনপির কাউরে প্রতিবাদ করতে দেখছেন দেখেন নাই মানে এটা বিএনপিরও কথা আকাশ মিছা কথা বলে নাই এরপরে সন্তোষ শর্মার স্টেজে আনলো জামাত দেখেন জামাত হিন্দুদের নিয়ে প্রোগ্রাম করবে এটা জিজ্ঞেস করে নিবে না কয়েকজনকে যে কারে কারে ডাকা যায় এইসব কথা যখন আমি বলি বিএনপি জামাতের উভয় দলের কিছু কর্মী আছে বলে বিএনপির কি বুদ্ধি কম পড়িছে যে তোর কাছে বুদ্ধি নিবে জামাত কয় তুই কি সদস্য যে তোর কাছে বুদ্ধি নিবে তার মানে এরা আম জনতার কথা শুনবে না আপনার আমার কথা শুনবে না এরা কেমন সৈরাচার হবে বুঝা দেখেন প্রফেসর যাক ক্ষমতা সাইরা বিএনপি জামাত যে আসুক তারাই জনগণকে আওয়ামী লীগের মধ্যে সকাল সন্ধ্যা ঠাপাবে মাথায় রেখেন তাহলে হাসিনা কি খারাপ ছিল হাসিনা যা ভালো মনে করতো তাই করত আর বলতো আমার অপর আত্মা কি দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি এই জন্যই বলি কিছুই বদলাবে না যা ছিল আগের মতো তাই থাকবে আর একটা বিএনপি শাসন পাবো ঠিক আওয়ামী মতো শাসন হবে এইরকম গুমখুন শুরু হবে একইভাবে সিপিং এর মতো ঝাঁপায় পড়ে তারা এখনই আমাদের প্রোফাইলে ক্ষমতা আসতে কি করবে সেটা দেখেন জনগণ দেশ ওদের মাথায় নাই ওদের মাথায় আছে ক্ষমতা ক্ষমতা কেমনে ক্ষমতায় যাবে এ আওয়ামী লীগের মতো আওয়ামী এক একই সাথে প্রগতিশীল হবে এক সাথে এমন কর্মী রাখবে যারা আমাকে রয় রেজেন বলবে অথবা মালাওয়ন বলবে কারণ আমি তাদের রাজনৈতিক বিরোধিতা করি আমি কয়ে দিলাম বিএনপি ক্ষমতা আসলে না তার আওয়ামী লীগের সাথে ডাবল দুঃশাসন দেবে লিখে রাখেন মিলাই নেন যেটি পাবেন ধৈরা কইবেন স্যার আমাদের এই আজ দহার কাছে ফেলাই যান না আপনি যতদিন আছেন ততদিন আমরা মানুষের মর্যাদা পাম সারা জীবনের সঞ্চয় হয়ে থাকবে সেটা যতদিন পারেন থাকেন স্যার আর কেউ যদি দ্রুত নির্বাচনের দাবি নিয়ে আসে না আগে বিএনপির কর্মীদের কই যাবেন না আপনার আন্দোলনে পারলে জনতারের সাথে নিয়ে দিবেন দাবরানি আমি কলে এটা একটা ফর্মুলা দিছিলাম ট্রানজিশনাল সরকার সেটা শুনবে না তারা বিএনপির নেতাদের দেখাইলে কইবেন নাকি দাদাই যে ফর্মুলা দিছিল প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস উপ উপদেষ্টা তারেক রহমান আর রাজনৈতিক দল নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন এরা কেন মানতেছেন না আমার খালি ডর প্রফেসর ইউনুস বিরক্ত হয়ে চলে যায় কিনা ক্ষমতা স্যার এটা শুনেন কি করছে প্রফেসর ইউনুস ক্ষমতা সম্পর্কে এই আট নয় মাস ধরে মানুষে ভালো খায় মানুষে ভালো চলে মানুষের পকেটে টাকা ওঠে কোনো চুরি হয় না টাকা চুরি হয় না আঙ্গো হারে দরকার আঙ্গো খালা দাও দরকার নাই টাকা কিনা দরকার নাই হাইটা তো গালানে থাকবো তত মানুষে ভালো থাকবো শুনেছেন তো এখন ডিসেম্বরে নির্বাচন হবে বিএনপি এমপি নমিনেশন বেসবে মেলা বাণিজ্য হবে তারপর টেকা টুকা ইলেকশন করবে সরকার গঠন করবে বিরোধী দল হবে আওয়ামী আর ছাগলের তিন নম্বর বাচ্চা হবে জামাত তারপরে হারু নিজারদেরকে আবার ধরা হবে সন্তোষ শর্মা ইন্টারগ্রেশনে হাজির থাকবে আজ এইভাবে বাংলাদেশের আকাশে জমিছে বিশ্বাসঘাতকতার ঘন মেঘ এক যে রাজনীতিবিদরা মুক্তির গান গাইছিল আজ তারাই ভারতের দাসত্বের ঘুটি হইয়া নোংরা ষড়যন্ত্রের খেলা খেলিচ্ছে বিএনপি জামাত আর সিপিবি একে একে সবাই বর্ষা বিপ্লবের চেতনাকে পায়ে দলিত কইরা দিল্লির দরবারে মাথা নত করিছে ক্ষমতার লোভ আর বিদেশি প্রভুদের সন্তুষ্ট করার লজ্জাজনক প্রতিযোগিতায় তার হারাইছে নিজেদের আত্মা বিকায় দিছে দেশের স্বপ্ন কিন্তু বাংলাদেশ মাথানত করার জন্য জন্মায়নি এই মাটি এই মানুষ বর্ষার বিদ্যুতের মতো জায়গায় উঠবে সমস্ত দাসত্বের শৃঙ্খল ছিন্ন কইরা বর্ষা বিপ্লবের চেতনায় দীপ্ত নতুন প্রজন্ম শপথ নিচে কোন ভারতের পদলে হনকারী এদেশে শাসন করবে না কোন ভণ্ড সোগান আর মেকি প্রগতিশীলতা আমাদের ঢুকতে পারবে না আমরা ঘুমন্ত না আমরা কেবল ঝড়ের অপেক্ষায় আমরা বিজয়ের জন্য আগায় চলছি বর্জ্যকণ্ঠে ঘোষণা দিতে বর্ষা বিপ্লবের চেতনা অমর হোক ভারতীয় আধিপত্যবাদের অবসান ঘটুক ইনকিলাব জিন্দাবাদ